স্বাগতম লিওন ফ্যামিলি। আজ আলোচনা করব Turkish সিরিজের কুইন Beren Saat-কে নিয়ে, যিনি AşkıMemnu, Fatmagül'ün Suçu Ne আর নেটফ্লিক্সের TheGift দিয়ে কোটি ভক্তের মন জয় করেছেন। 2008 থেকে 2010 সাল পর্যন্ত বিহিতার ইয়েরে উগলু জেগিল হিসেবে AşkıMemnu সিরিজে ভূমিকা, যা আন্তর্জাতিকভাবে ফেমাস, মিডল ইস্ট, বালকান, ল্যাটিন আমেরিকায় জনপ্রিয়তা পেয়েছে। 2009 ও 2010 দুবার গোল্ডেন বাটারফ্লাই অ্যাওয়ার্ড পেয়েছেন প্রধান অভিনেত্রী হিসেবে। 2010 থেকে 2014 তুর্কি এর সবচেয়ে বেশি জনপ্রিয় পাওয়া অভিনেত্রীদের একজন। প্রচুর ফিলান্থ্রপি করেছেন, স্বাস্থ্য নারীদের শিক্ষাদান করেছেন। 2019 থেকে 2021 নেটফ্লিক্স অরিজিনাল সিরিজে আতিয়া চরিত্রে অভিনয়। সিরিজটি মনস্তাত্ত্বিক থ্রিলার এবং Turkish কালচারের জার্নি নিয়ে বাংলাদেশি সহ আন্তর্জাতিক দর্শকের পছন্দ হয়েছে। 2014 সালে Turkish সঙ্গীত শিল্পী কেনান ডোগলু এর সঙ্গে বিবাহ। সম্প্রতি তারা টেকসই জীবন নিয়ে পরিকল্পনা করছে, গভীর স্বপ্ন এবং পরিবার নিয়েও খারাপ রোমান ভিড়। সম্প্রতি ঘোষণা করা হয়েছে Beren Saat-এর নতুন নেটফ্লিক্স সিরিজে ফিরছেন। একাধিক আন্তর্জাতিক পুরস্কার পেয়েছেন। যোগাযোগ, অভিনেত্রীর রেঞ্জ ও জনপ্রিয়তা দেখে মনে হয় ভবিষ্যতে বড় বড় প্রজেক্টে অভিনয় করবেন। আপনার প্রিয় Beren Saat-এর চরিত্রে কোনটা, বিহিতা না Fatmagul, কমেন্টে জানিয়ে দিন। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর বাংলায় বিনোদনের জন্য সাবস্ক্রাইব করে লিওন ফ্যামিলিতে জয়েন করুন।